নদী নেই তবু বন্যা, এই বন্যা দেখতে ভিড় দাসপুরে।
এমন মাস্টার প্ল্যান করলো, আমার দিকে সব ডুবিয়ে দিল, পুরো একদম ভাসিয়ে দিল, কিছু আর দেখছে নি।
নমস্কার, স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায় আমি সংহিতা শিরোমণি। নদী বাঁধ ভাঙেনি, হয়নি নদীর জলস্ফীতি, তবু বন্যা। টানা বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়েছে Daspur দুই ব্লকের একাধিক গ্রাম। ঘরের ভিতরে জমেছে কোমর সমান জল, আর সেই জলমগ্ন অবস্থা দেখতে ভিড় জমাচ্ছেন দূর দূরান্ত থেকে আসা মানুষজন।
আপনার দোকান কি এই এই অতিরিক্ত বৃষ্টির জলে ডুবে গেছে?
হ্যাঁ,
হুম। আর মালপত্রের কোনো ক্ষতি হয়েছে?
হ্যাঁ, ক্ষতি তো হচ্ছে।
ক্ষতি হচ্ছে তো। হয়েছে।
আর এই জল কি বেরোনোর কোনো ব্যবস্থা
না।
না না না, কোনো ব্যাপার নেই।
কতদিন এখনো রয়ে যাবে? দু মাস রয়ে যাবে।
দু মাস।
ব্যবসা বাণিজ্য তাহলে ক্ষতি হবে।
ক্ষতি।
অবশ্যই বেশি ক্ষতি হবে।
ঠিক।
দুর্ভোগ পোহাচ্ছেন জলবন্দী মানুষজন। এই ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন Daspur দুই বিডিও প্রবীর কুমার শীট। তিনি বলেন, আমার ব্লকের খাঞ্জাপুর, কামালপুর, রানীচক, Chaipat, নিশ্চিন্তপুর, সাহাচক সহ একাধিক গ্রাম পঞ্চায়েত প্লাবিত। দ্রুত ত্রাণ দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। সেচ দপ্তরকে জানানো হয়েছে, খুব শীঘ্রই পাম্প বসিয়ে জল বের করার ব্যবস্থা করা হবে।
এখানে এক অঘোষিত বন্যা, আমরা কামালপুর, কাঞ্জাপুর, কেশবচক সহ ভগবতীপুর এই কয়েকটি মৌজার লোকরা অঘোষিত বন্যায় খুবই ভুগছে। সুলিশ গেটের কাজ হওয়ার জন্য জল বের হচ্ছে না, নিকাশের জল, এবং ডিওটার কোনো কাজ করছে না।
প্রসঙ্গত, বর্ষা শুরুর কিছুদিন আগেই একাশি মৌজায় প্রায় সাড়ে দশ কোটি টাকা ব্যয়ে পাঁচটি স্লুইস গেট বসানোর কাজ শুরু হয়েছিল। এর মধ্যে চারটি গেটই রূপনারায়ণ নদীর বাঁধে। উল্লেখ্য, এই একাশি মৌজার একদিকে রয়েছে শিলাবতী ও কংসাবতী নদী, অপরদিকে রূপনারায়ণ। শিলাবতী কংসাবতীর পাশের জমি অপেক্ষাকৃত উঁচু হলেও রূপনারায়ণের দিকটা নিচু। ফলে একাশি মৌজার জমায়িত বৃষ্টির জল সাধারণত রূপনারায়ণ নদীতে নামিয়ে দেওয়া হয়। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এখনও স্লুইস গেটগুলির নির্মাণ সম্পূর্ণ হয়নি, ফলে গেট খোলা সম্ভব নয়। জল আটকে রয়েছে মাঠে, গ্রামে, বাড়িতে। আর এই কারণেই সৃষ্টি হয়েছে অভাবনীয় এই প্লাবনের পরিস্থিতি। বিপাকে পড়েছেন এলাকার সাধারণ মানুষ। কৃষিকাজ, দৈনন্দিন জীবন, শিক্ষা প্রতিষ্ঠান সবকিছুই কার্যত থমকে গিয়েছে এই অপ্রত্যাশিত জলের দাপটে। ঘাটাল মহকুমার যে কোনো খবরের আপডেট পেতে চোখ রাখুন আমাদের স্থানীয় সংবাদে।
কোন কোন গ্রাম ডুববে?
বনলপুর, কম্মর, রক্তরা, কৈগেরা সব ডুবে যাবে।